ছাত্র দলটা ছিল বিএনপির ভ্যানগার্ড।
7 দিনের কেন্দ্রীয় কর্মসূচি দেওয়া আছে, 7 দিনের শোক সারা বাংলাদেশে। এটার অংশ হিসেবে বাংলাদেশ জাতীয় ছাত্রদল বরিশাল মহানগর জেলা কর্তৃক আয়োজিত আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য দোয়ার অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আল্লাহ রবুল আলমীর কাছে দোয়া করব, আল্লাহ রবুল আলমিন যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আর দেশ থেকে অশুভ চক্র, অশুভ শক্তি যেন বিলীন হয়ে যায়। আমরা আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন, তার নীতি আদর্শকে বুকে ধারণ করে বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য আমরা ইনশাআল্লাহ কাজ করে যাব।
الحمد لله رب العالمين.